ইয়ে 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 there is lots of foods, মানে এত এত খাবার। ও মাই গড, আমার মা তো আমাকে টোটাল সারপ্রাইজ দিয়ে দিয়েছে। আর আজকে আমার মাইসেলফ তানিয়ার তিরিশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, that's why মা এতগুলো খাবার আমাকে দিয়েছে। বাট একদিনে এতগুলো খাবার, কালকেই তো বেরিয়ে যাবো, কি করে খাবো আমি তো সেটাই বুঝতে পারছি না।
এক্সাইটেড কেন জানো? অ্যাকচুয়ালি আমাদের আজকে ডিনারে বাইরে যাওয়ার কথা ছিল, কারণ আমি কালকেই শ্বশুর বাড়িতে চলে যাব। তো আজকে আর ভালো লাগলো না, মা পরে একটা কাজ করছিল, এই করছিল এই করছিল, লাইভ করা হচ্ছিল। তো এই করতে করতে already we are very late, actually সাড়ে আটটা মতন বেজে গেছে। তো এখন আমার লাইভটা চলছে, লাইভ চলাকালীন কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো তার মধ্যে আমাদের এরপরে আর ডিনারে সেজে গুজে যাবো, দিয়ে খাবার পাবো না। তো আমার মা আমার ভাইয়ের সাথে সুন্দর করে প্ল্যান করে হচ্ছে গিয়ে অনেক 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 খাবার অর্ডার করে দিয়েছে। তো তোমাদেরকে প্রত্যেকটা খাবারই আমি দেখাবো, যেটা আমাদের পুরো ডিনার হয়ে যাবে। Thank you so very much. এরকমভাবে শর্ট সারপ্রাইজ যদি আমার কোনো ভিউয়ার্স আমাকে দিতে চায়, ডেফিনেটলি দিতে পারো। তো আমি ভীষণ খুশি হয়েছি, কারণ আমি ভীষণ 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 ফুডি। আর জোম্যাটোতে আমি আগে কখনো খাবার অর্ডার করিনি, ঠিক আছে? আমি অনলাইন ডেলিভারি থেকে খাবার অর্ডার করেছি, কিন্তু জোম্যাটো থেকে মানে আমার মাও জানে না টোটাল ব্যাপারটা। তো প্রসেসগুলো ফলো করে যে কী করে খাবার নিয়ে আসলো, তোমাদেরকে প্রত্যেকটা খাবার আমি দেখাবো, তো দেখতে থাকো। আর আমার মা ক্যামেরা ধরছে, ওই জন্য এরকম তেড়া বেঁকা ধরছে, তাতে কোনো রকম তোমাদের গ্র্যাজেস রেখে লাভ নেই। তো আমি দেখাচ্ছি তোমাদের।
গাইজ, আমি পিছন থেকে দেখতে পাচ্ছি না।
মাকে বাটি ঘুটি নিয়ে আসতে বলেছি, যদিও আমার মা জোম্যাটো কোনোদিনও করেনি, for the first time Zomato থেকে অর্ডার করা হলো। এবং এর সাথে ছিল হচ্ছে আমার ভাই, কারণ ভাই ছাড়া মায়ের পক্ষে এইসব করা একদমই পসিবল হতো না। বাট আমি না খাবো খাবো এত বেশি করি, খেতে পারি না। তো দেখো তোমাদেরকে প্রত্যেকটা ফুডস আমি আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। তো সবার ফার্স্টে ওপেন হয়ে গেল হচ্ছে গিয়ে this one, wow. আর এইটা আগের দিন মায়ের খুব ভালো লেগেছিলো। তো আজকে যদিও ডিফারেন্ট রেস্টুরেন্ট থেকে অর্ডার করা হয়েছে, সিলভার স্পুন থেকে। তো এখানকার ফুডগুলো খুব ভালো, কারণ আমি খাওয়ার পরে রিভিউ দিচ্ছি। <laughs> তো এটা ভীষণ ভালো ছিল, আর এটার মধ্যেও সেম ছিল, ঠিক আছে। এবারে আমাদের দেখো বাড়ির মেম্বার চারজন, ঠিক আছে। আমার ভাই আজকে এখানে নেই, তো পাঁশকুড়াতে আছে। এবারে আমি ভাবছি কালকে আমার চলে যাওয়ার কথা শ্বশুর বাড়ি, এতগুলো খাবার আমি না খেয়ে চলে যাব বলো তো? যাই হোক, তো দেখে নিলে এতগুলো রয়েছে। আমার মা যে কী ভেবে অর্ডার করলো, মানে মায়েদের মনটা কত ভালো হয় তাই না, যে আমার মেয়ে খেতে ভালোবাসে তাই অর্ডার দিয়ে দিয়েছে। আসলে আগে আসলে আমি খাবো খাবো যতটা করি অতটা খেয়ে উঠতে পারি না, জানো তো। আর এইটার মধ্যে ডিফারেন্ট টাইপসের নানস ছিল, এটাও খুব সুন্দর খেতে ছিল। নান তোমরা কে কে খেতে ভালোবাসো? একটা বাটার হয়, একটাতে হচ্ছে গিয়ে ঘি দেওয়া থাকে, কোনোটা তেল হয়, কোনোটার ভিতরে নরম ঘনত্ব, অনেক রকমের ব্যাপার থাকে জানো তো। আর এরপরে দেখো কেউ একটা জিনিস তো বোঝাই যাচ্ছিলো, এটা তো সিক্সটি ফাইভ লেখাই আছে, ওইদিকে টিক্কিজ লেখা আছে, আর হচ্ছে গিয়ে অনেক কিছু ছিল। তো তোমরা গেস করো তো এটার মধ্যে কি থাকতে পারে, দেখি কে গেস করতে পারে।
দেখি দেখি কে বলতে পারো। তো জোম্যাটো থেকে আমিও অর্ডার করি না খুব একটা, আমার না বাইরে গিয়ে খেতে বেশি ভালো লাগে, কিন্তু যখন খাবার এতগুলো বাড়িতে আসে ডেফিনেটলি আলাদাই স্পেশাল ফিল হয়। তো দেখে নিচ্ছ এটা কত সুন্দর খেতে লাগছে, মানে আমি তো খেয়ে নিয়েছি, এটা খুব সুন্দর খেতে ছিল, ঠিক আছে। আর এরকম তন্দুরি ফ্লেভারের যে কোনো জিনিসই আমার খুব ভালো লাগে। আমার অ্যাকচুয়ালি সব ধরনের ফাস্টফুড খেতেই খুব ভালো লাগে। এরপরে আমি ভাবলাম যে আমি একটু খুলি, ঠিক আছে, কারণ আমার নিজেরও একটু মনে হলো যে আমারও একটু খোলা দরকার, তাই আমি এরপরে ওপেন করছি। বলো এটার মধ্যে কি থাকতে পারে, কি থাকতে পারে, কি থাকতে পারে বলো তো?
ওয়াও, তন্দুরি পনির, এটা আমার খুব পছন্দ। এটা শিখ পনির, শিখ কাবাবের মতন ভাবে তৈরি করা হয়, খুব ভালো লাগে। এটার মধ্যে মেবি সিক্সটি ফাইভ আছে, কারণ লেখা আছে। হুম, অনেক খাবার, অনেক খাবার সত্যি। এটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি খেয়ে খেয়ে ছবি তুলবো। এত এত খাবার আমার ভীষণ ভালো লাগে। আমি এত বেশি ফুডি, এত বেশি ফুডি যে কি বলবো, মানে খাবার খেতে আমি ভীষণ ভালোবাসি, মানে ভীষণ বেশি। আমার বর বলবে তুমি এইসব খেয়েছো? Wow, yes, it's sixty five, I know that. আমরা আগের দিনও খেয়েছিলাম, আগের দিনে সিক্সটি ফাইভটা অন্য শপ থেকে খেয়েছিলাম, আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু এইটার থেকে খুব সুন্দর স্মেল বেরাচ্ছে। এইটাতে কি থাকতে পারে? কেসারি, এটা দারুণ, কি সুন্দর স্মেল আসছে এটার থেকে, দারুণ এটা দেখো। ওকে, এগুলো সুন্দর করে সাজিয়ে আমি আবার ছবি তুলবো। ইয়েস, আচ্ছা এইটা না, এইটা বাকি আছে। হাতে তেল তেল হয়ে গেলে একবার।
ও খেতেটা যতটা না ভালোবাসে, ও ছবি তুলতে বেশি ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার থেকে ছবি তুলতে আমি অবশ্যই ভালোবাসি,
ও খাওয়ার থেকেও সাজিয়ে গুছিয়ে ছবি তুলবে, এইটাই ওর বেশি ভালো লাগে।
ওই জন্যই মা এত কিছু এনেছে।
রেস্টুরেন্টে গেলেও যে খুব এত এত খায় সেটা নয়, ওর ছবি তোলাটা মেইন।
হ্যাপি, ভেরি হ্যাপি, অনেক সুন্দর। এরকম সারপ্রাইজ পেতে তো খুবই ভালো লাগে।
খুশি?
ভেরি গুড, ভেরি গুড, অনেক খুশি, অনেক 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 বেশি খুশি হয়ে গেছি আমি একটু, মানে যতটা দরকার তার থেকে বেশি খুশি হয়েছি।
খুব খুশি?
এটা বড় একটা কন্টেনার, এটা মনে হয় ছোট ছোট বাটি হয়ে গেছে, তুমি গিয়ে বাটিগুলো ছোট হয়ে গেছে তুলনামূলক। খাবারটা খেয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে যাবে। লাইভ পরে করবো আজকে, আমি আগে খাবার খাবো, কারণ আমি এত ফুডি। আমি অনেক খুশি হয়ে গেছি।
মেয়ে খুশি তো মাও খুশি।
হুম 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 দেখো, नाखून का प्रॉब्लम हो रहा है मेरा। দাদির কাছে कोई बात नहीं, আমি বাইরের দিক দিয়ে যদি কাটি দিয়ে হবে, দাঁত দিয়ে কাটিনি, জাস্ট একটু নিয়ে নিলাম।
ইয়েস, এইটা তো দারুণ। এটার জন্য অ্যাকচুয়ালি প্লেটস হলে ভালো হতো। তন্দুরি চিকেন, ওয়াও, দারুণ দারুণ।
তোমরা নিজেরাই একবার বলো, এতগুলো খাবার যদি চোখের সামনে থাকে সেগুলো রিভিউ করা যায়? আমি তো ফুড ব্লগার নই, তাই রিভিউ করলাম না, কিন্তু এতগুলো খাবার, এইটা না খুব টেস্টি ছিল। আমি খাবারের পরে যেহেতু ভিডিওটা বানাচ্ছি, এটা খুব টেস্টি ছিল। আর এইটা তো পনির আমার এমনিতেই ভীষণ ফেভারিট। আমি শুধু ভাবছি আমার কালকে ট্রেন রয়েছে, আমি কালকে বাড়ি চলে যাব, আমি খাবারগুলো খাবো কি করে? এত তো আমি পেটে ঢুকবেই না। মানে আমরা তো চারজন মেম্বার, আমার ভাই নেই, ভাইয়ের জন্য না হয় রেখে দিলাম, ভাই কালকে চলে আসবে। কিন্তু আমি তো এত খেতেই পারবো না, মানে আমি না খেতে পারি না, বলি যতটা ততটা খেতে পারি না। ওই জন্য রেস্টুরেন্টে গেলে আমি কম কমই খাবার খাই, আমার কাছে ফটো তোলাটাই বেশি ম্যান্ডেটরি থাকে। আর আমার লাইফে বেশ কয়েকটা জিনিস রয়েছে, এক হচ্ছে সোশ্যাল মিডিয়া, আর এক হচ্ছে খাবার দাবার, তারপরে মেকআপ আর ড্রেস। এইসব জিনিসগুলোই হচ্ছে আমার লাইফে মানে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। ফ্যামিলি মেম্বার্সরা তো সবার আগে অবশ্যই, কিন্তু ওদের বাইরে এই জিনিসগুলোই আমার লাইফে সবথেকে বেশি প্রায়োরিটি রাখে। মেকআপও ভালোবাসি, খাবার দাবারও ভালোবাসি, কিন্তু যে খেতে বেশি পারি না, ছবি তুলতে ভালোবাসি, that's why social media বললাম। আর অবশ্যই মা, বাবা, ভাই, বর, শ্বশুর শাশুড়ি সবাই তো আছেই। তো খাবার খেয়ে আমি ভীষণ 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 বেশি খুশি হয়ে গেছি। আর thank you so very much যে আমার মা আমাকে এত কিছু ট্রিট দিয়েছে, thank you so much. আর তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, কারণ তোমাদের জন্যই আমার তিরিশ হাজার ফলোয়ার্স হয়েছে। আর আমিও চাই যে আমার কাছ থেকে তোমাদেরও অনেক অনেক ফলোয়ার্স ইনক্রিজ হোক, এবং সেইটা তোমরা রিভিউতে যখন জানাও যে আমার জন্য তোমাদের হেল্প হচ্ছে, খুব ভালো লাগে। আর এইটার কিন্তু একটা জিনিসও ফেসবুকের টাকায় কেনে না, সবই কিন্তু আমার দেওয়া, মানে মায়ের দেওয়া আমাকে। তো আমি ভীষণ খেতে ভালোবাসি, তো খাবারগুলো শুধু দেখে নাও। আর thank you so much আমাকে এই ট্রিটটা দেওয়ার জন্য, অনেক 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 ধন্যবাদ, খুব খুশি হয়েছি আমি।
গাইস, তোমরা শুধু দেখো এখানে কতগুলো খাবার রয়েছে, আর আমি খাবার খেতে খুব ভালোবাসি, ভীষণ ভীষণ এক্সাইটেড। তো এইটা আমার মা আমাকে সারপ্রাইজ দিয়েছে। অনেকক্ষণ থেকেই সেজেগুজে দেখছি দাঁড়িয়ে আছে, কোথাও যাবে ভাবছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এরকম ব্যাপার তো আমি জানতাম না, আমি তো আজকে বেরাইনি, তো এটা প্ল্যানিং করে পুরোপুরি করেছে। তো thank you so much.
আজকে ওর ত্রিশ হাজার ফলোয়ার্স পূর্ণ হলো, সেই জন্য ওকে আমি আজকে treat দিলাম।
Thank you so much everyone. ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমাকে অবশ্যই ফলো করে দিও। Love you all, tata.